ভার্সেস আলামিন, রাইজের চোখের মণি ভার্সেস আলামিন, রাইজের চোখের মণি ভার্সেস আলামিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য আমি আপনাদের জন্য সবসময় পাশে থাকার জন্য চেষ্টা করবো। তো আজকে আমি আইছি মন্দিয়া নৌকা বাইচ দেখাইতে, বরপেটা আসামের আসাম ভিত্তিক যেটা নৌকা বাইচ হয় সেই নৌকা বাইচ দেখাইতে আইছি আজকেও। তো দেখা যাক নৌকা বাইচগুলা কীরকম হয় আর না হয়, কে বিজয় হয় কে পরাজয় হয়, সবগুলা জোড়াই কিন্তু আমি দেখে দিব। তো আমি এখানে আছি মন্দিয়া ভেলিঙ্গি নদীতে উপস্থিত। আমার পিছনে আছে কুমুটি, দেখা যাচ্ছে অজস্র কিন্তু এখান দিয়ে নাও আছে, আর নদীর মাঝখানে অনায় বনায় ঘুরতেছে আর কি। আর এখানে আছে নাও নদীর মাঝখানে, আর এখানে দর্শক, অনেক দর্শক আছে আর কি, দেখা যায়। তো গাইস এইদিকে দেখা গেছে অনেক নাও, অনেক সুন্দর সুন্দর রঙিলা রঙিলা নাও আইছে কিন্তু। আজকে দেখা যাক কোন নাও বিজয় কোন নাও পরাজয় হয়। খুবই সুন্দর খেলা হবে মন্দিয়া অঞ্চলে, কিন্তু খুবই সুন্দর খেলা অনুষ্ঠিত করে। আর আগে পরেও কিন্তু বহুত খেলা দেখছি, বহুত সুন্দর হয়। তো দেখা যাক জোড়া আসলে আপনারা দেখতে পারবেন, একের পর এক রাউন্ড আপনাদেরকে দেখাতে থাকবো। তো গাইস যে যে আমার পেজে নতুন আছেন পেজটা ফলো করে দিবেন এবং কি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। তো খেলাটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আলামিন ভার্সেস মিলনমালা অনেক সুন্দর জোড়া হয়ে গেল। দেখা গেল আলামিন নাও কিন্তু বহুত আগে এসে পড়ছে এবং কি মিলনমালা নাও কিন্তু অনেক পিছনে দেখা গেছে। অনলি আলামিন নাও দেখা গেছে, আর পিছনে কিন্তু মিলনমালা নাও দক্ষিণ দিকে আসলো, আর আলামিন নাওটা কিন্তু উত্তর দিকে। এটা কিন্তু গন্তব্যস্থান আইসা বিজয় হয়ে গেল এবং কি মিলনমালা নাও পরাজয় হয়ে গেল। সেটা মিলনমেলা আসলো দক্ষিণ দিকে। তো দেখা যাক পরবর্তী জোড়া কার সাথে আছে। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন এবং কি পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর তো গাইস নেক্সট জোড়া আসতেছে ড্রাইভার বন্ধু এবং কি শাহনাজ। শাহনাজ নাও কিন্তু উত্তর দিকে আছে এবং কি ড্রাইভার বন্ধু নাও কিন্তু দক্ষিণ দিকে আছে। শাহনাজ ভার্সেস ড্রাইভার বন্ধু। তো দেখা গেল শাহনাজ নাও কিন্তু অনেক আগে আছে, যেটা নাকি উত্তর দিকে, আর ড্রাইভার বন্ধু কিন্তু দক্ষিণ দিকে আছে, অনেক পিছনে আছে। এক নাও করে কিন্তু আগা বাসা হয়ে গেছে গা। আর কি সুন্দর একটা বাইচ হয়ে গেল ড্রাইভার বন্ধু ভার্সেস শাহনাজ নাও। এই ড্রাইভার বন্ধু কিন্তু পিছনে, আর শাহনাজ নাও কিন্তু লাশারঙ্গায় পৌঁছে সে বিজয় হয়ে গেল এবং কি ড্রাইভার বন্ধু পরাজয় হয়ে গেল। তো নেক্সট পরবর্তী কার সাথে জোড়া হয় দেখতে থাকেন। তো গাইস পরবর্তী জোড়া আসতেছে রাইজের চোখের মণি এবং কি রাইজের মনের পাখি, রাইজের মনের পাখি এবং কি রাইজের চোখের মণি। রাইজের চোখের মণি আছে দক্ষিণ দিকে এবং কি রাইজের মনের পাখি আছে উত্তর দিকে। খুবই হাড্ডাহাড্ডি হইতেছে, খুবই কন্টেস্ট, বাগে বাগে লড়াই হইতেছে। রাইজের চোখের মণি এবং কি রাইজের মনের পাখি, রাইজের চোখের মণি কিন্তু দক্ষিণ দিকে বিজয় হয়ে গেল এবং কি রাইজের মনের পাখি কিন্তু পরাজয় হয়ে গেল।
রাইজের মনের পাখি কিন্তু উত্তর দিকে আসলো এবং কি রাইজের চোখের মণি দক্ষিণ দিকে আসলো। রাইজের চোখের মণি এই টানে কিন্তু বিজয় হয়ে গেছে। দেখা যাক পরবর্তী জোড়া কার সাথে আছে, দেখতে থাকেন। তো গাইস, পরবর্তী কিন্তু আরেকটা জোড়া এসে গেল, সোনার অসম এবং কি সোনার বরণ আখি। সোনার অসম ভার্সেস সোনার বরণ পাখি। সোনার অসম কিন্তু দক্ষিণ দিকে দেখা গেছে, সোনার বরণ পাখি কিন্তু উত্তর দিকে। কিন্তু সোনার অসম এই টানে কিন্তু বিজয় হয়ে গেল এবং কি সোনার বরণ পাখি কিন্তু পরাজয় হয়ে গেল। রাইজের জয় জননী এবং কি ভার্সেস ডিএম এক্সপ্রেস। রাইজের জয় জননী আছে উত্তর দিকে এবং কি ডিএম এক্সপ্রেস আছে দক্ষিণ দিকে। দেখা যাচ্ছে ডিএম এক্সপ্রেস কিন্তু খুবই আকবারা আছে, দক্ষিণ দিকের নাও কিন্তু খুবই আকবারা আছে। রাইজের জয় জননী নাও কিন্তু খুবই কন্টেস্ট হয়েছে, রাইজের জয় জননী এবং কি ডিএম এক্সপ্রেস। তো দক্ষিণ দিকে ডিএম এক্সপ্রেস বিজয় হয়ে গেল গন্তব্যস্থানে আইসার, রাইজের জয় জননী নাও কিন্তু পরাজয় হয়ে গেল। আলামিন আছে উত্তর পার এবং কি রাইজের চোখের মণি দক্ষিণ পার। দেখা যাক কে বিজয় হয়, কে পরাজয় হয়। কি সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে গাইস, দেখা যাক কে বিজয় হয়। রাইজের চোখের মণি ভার্সেস আলামিন, রাইজের চোখের মণি ভার্সেস আলামিন, রাইজের চোখের মণি ভার্সেস আলামিন। দেখা যাক কে জিতে কে পরাজয় হয়। দেখা গেল কিন্তু এই রাউন্ডে রাইজের চোখের মণি বিজয় হয়ে গেল এবং কি আলামিন পরাজয় হয়ে গেল। রাইজের চোখের মণি বিজয় এবং কি আলামিন পরাজয় হয়ে গেল এই পাশে। খুবই সুন্দর, খুবই হাড্ডাহাড্ডি হয়েছে। দেখা যাক উত্তর পারের নাও কিন্তু খুবই একবার আছে এবং কি দক্ষিণ পারের নাও অনেক পিছন আছে। দেখা যাক কে বিজয় হয় কে পরাজয় হয়। খুবই হাড্ডাহাড্ডি, খুবই হাড্ডাহাড্ডি হচ্ছে। ইয়ালি কিন্তু খুবই আগে আছে, রাইজের রাখি কিন্তু অল্প পিছনে আছে। দেখা যাক ইয়ালি নাও কিন্তু বিজয়ের গন্তব্যস্থলে পাইছে হয়ে গেল গা, বিজয় হয়ে গেল ইয়ালি নাও এবং রাইজের রাখি পরাজয় হয়ে গেল এই টানে। দেখা যাক পরবর্তী জোড়া কার সাথে আছে, দেখতে থাকেন আপনারা। দেখা যাক রিটার্ন আসলো, রাত করে কিন্তু নাও খেলা। দেখা যাক চোখের মণি বিজয়, ইয়ালি পরাজয়। চোখের মণি বিজয় হয়ে গেল এবং কি ইয়ালি পরাজয় হয়ে গেল সেমিফাইনালে। ফাইনাল খেলা আসতেছে সোনার অসম এবং কি রাইজের চোখের মণি। দেখুন কি রাত করে কিন্তু মানুষ এই খেলা উপভোগ করতেছে, মন্দিয়া অঞ্চলের নাও খেলা। তো দেখা যাক সোনার অসম এবং কি রাইজের চোখের মণি, সোনার অসম এবং কি রাইজের চোখের মণি। দেখা যাক কে জিতে। সোনার অসম, সোনার অসম কিন্তু বিজয় হয়ে গেল, রাইজের চোখের মণি থেকে পরাজয় হয়ে গেল। তো গাইস আজকে মন্দির খেলা কিন্তু সোনার অসম বিজয়, ফাইনাল খেলা সোনার অসম বিজয় হয়ে গেল এবং কি রাইজের চোখের মণি পরাজয় হয়ে গেল। কি সুন্দর একটা খেলা ছিল, কি ঐতিহ্যময় একটা নৌকা ছিল। দেখুন রাত করে কিন্তু দর্শক কিন্তু এই খেলা উপভোগ করলো। তো গাইস ফাইনাল খেলা সম্ভবত সমাপ্ত হয়ে গেল এবং কি আমরাও ভিডিও থেকে সমাপ্ত নিয়ে। তো গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো এই রাইতের কিন্তু খুবই জনসাধারণ এই খেলা দেখার জন্য অপেক্ষায় আসাল। তো খেলাটা শেষ হয়ে গেল গো। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।